আমার এক নানি আছে নির্বাচনের পরের দিন এলাকায় গেছি দেখা বলে হুজুর রে দোয়া করিস কি হয়েছে ভাই প্রত্যেক বছর যেন একবার নির্বাচন হয় কেন ওই এক রাতেই চার হাজার দুইশো টাকা কামাই আমি তখন বললাম নানি বিষয়টা বুঝলাম না তখন বলে শোন নির্বাচনের আগে রাত যেটাকে বলা হয় কালো রাত কি রাত কালো রাত ওই রাতে নেতা আমার দরজা আসছে নানি বাড়িতে আসিস বলে হ্যাঁ আসি বলে আমি উমুক মার্কার লোক পাঁচশো টাকা রেখে দে ভোটটা আমার দেশ বলে ঠিক আছে যা এরপরে আরেকজন আসছে তারেও বললাম হ্যাঁ তারেও বললাম হ্যাঁ যত মার কার লোক ঢুকেছে কারো মনে দুঃখ দেই নাই দুই দিন পর কবরে যাব কার মনে কষ্ট দেব সকাল বেলা এখন গইনা দেখি 4200 টাকা আমার কথা কোন না কা যেই দেশের জনগণ নির্বাচনের আগে নেতার কাছে হাত পেতে টাকার বিনিময়ে ভোটটা বিক্রি করে এমন জনগণ দিয়া দেশে ইসলাম কায়েম করা যাবে না পাগল তেতুল গাছ নিজে হাত তুলে বলে আল্লাহ রাজশাহীর ফোজ দি আম দে রংপুরের হারি দে নগার আমরুপালি দে আল্লাহ ডেকে বলে পাগল দে চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরে শেষ তেতুল গাছের নিচে দাঁড়ায়া আম চাইলে যেমন পাওয়া যাবে না নির্বাসনের আগে ঘুষ খাইয়া দুইশো পাঁচশো টাকার বিনিময়ে পাঁচ বছরের জন্য নিজেকে বিক্রি কইরা ওমরের মতো নেতা চাইলে দেশে পাওয়া যাবে না আপনি যখন হাত তুলে বলেন আল্লাহ এ দেশের নেতাদেরকে উমরের মতো বানায়া দাও আল্লাহ ডেকে বলে উমরের দেশে থাকার মতো জনগণ কি হতে পেরেছিস আগে জনগণ হাওয়া লাগবে এক নম্বর নেতাও হবে এক নাম্বার। জনগণ দুই নাম্বার নেতা হবে ছয় নাম্বার গাছের গোড়া ঠিক মাথা ঠিক জনগণই পারে দেশটাকে পরিবর্তন করে দিতে ছাগলের মতো কলিজা যদি বড় হয় বাপের বেটা হয়ে থাকলে হাত তুলে বলেন তো নির্বাচনকে কেন্দ্র করিয়া কোনোদিন চা পান সিগারেট দশটা টাকাও নেবেন না কারা হাত কোলে তো দেখি নেবেন না তো ইনশাল্লাহ নিজেরা ভালো হন যাকে সৎ যুদ্ধ নির্বিক মনে হবে তাকে সমর্থন দিয়ে নির্বাচন করবেন তাকে সমর্থন দিয়ে সমাজের নেতা বানাবেন তাকে নির্বাচিত করবেন কথা বলে ঠিক কিনা কারণ আপনার ভোটে যদি ওই দুর্নীতি করে প্রত্যেকটা পাপের পার্সেন্টেজ আপনার আমল নামায় বিকাশ হয়ে জমা হবে আপনি বলতেছেন হজুর বিকাশ খোলা নাই খোলা নাই ফেরাস খুললে খুলে কথা বোঝা গেল ভালো মানুষ নাই যাওয়ার দরকার নাই এমনি হবি সব যাওয়া লাগে কই কই যাবো সামনের দিকে যাবো নাকি দোয়া করে দেবো ফেরা যে যেহেতু শুরুই করেছি এক সাইজ করে যাবেন না তাতে যদি আধা ঘন্টা সময় বেশি লাগে দেবেন সাড়ে বারোটার মধ্যে আমি শেষ করে দেব ইনশাল্লাহ কষ্ট মনের মধ্যে নেবেন না কয়েকটা মিনিট বলতে দেন একটু মজা পায়ন বাজান সমাজের বাস্তবতা তুলে ধরা লাগাবে কথা কন ঠিক কিনা এগুলো কথা সবার ভালো লাগবে না কিন্তু যাদের ইমান তাজা ওদের ইমান আরও বাড়বে যে হুজুর যা বলতে যে সব বাস্তব কথা ঠিক কে না এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই এ আনন্দে কিছু লোক না খাবে বগুড়ার স্পেশাল দই যত দশ নন্দ ঘোষ সত্যটা বললে দশ করলে অন্যায়ের প্রতিবাদ নামটা হবে তোমার মৌলবাদ নামটা হবে তোমার জঙ্গিবাদ কথা বলে দেখে তো সমস্যা টার্গেট করে কোনো সমস্যা নেই কতক্ষণ ঠিক কী না চলেন সামনের দিকে যায় বাজান গো আমার এইবার সমস্ত মানুষের খাজনা পরিশোধ করে দেওয়া হয়ে গেল ওই দেশের মন্ত্রী মারা গেল নির্বাচন শুরু হয়ে গেছে ওই চান্সে ফিরাউনে নির্বাচনে দাঁড়ায় গেছে আগে তো জনগণের মন কাইরে নিয়েছে এইবার সবাই এক চান্সের সমর্থন দিয়া মিশরের মন্ত্রী বানায় দিল আল্লাহর খেলা বোঝা বড় দায় বার্ধক্য জনিত কারণে ওই দেশের বাদশা জেনেছিল মারা গেল এইবার ফিরাউন সমস্ত জনগণ আর নেতাদেরকে ডেকে বলে শোনো তোমরাই ভালো মিশরের বাদশা হবে তাছাড়া তো একটা দেশ চলতে পারে না বাদশাহীর সিংহাসনটা খালি তোমরাই বলো এ দেশের বাদশা হবে কে সমস্ত জনগণ ডেকে বলে আপনার চাইতে ভালো মানুষ হয় না আপনি মিশরের বাদশা হয়ে যান আমাদের কোনো আপত্তি নাই এইবার জনগণ যখন সমর্থন দিয়েছেন নেতারা তখন বলতেছে জনগণ যেহেতু রাজি আমরাও রাজি আর করব না তাল বাহানা আপনি হয়ে যাবেন মিশরের বাদশা আমরা আপত্তি করব না এইবার জনগণ নেতাদের সমর্থন পাইয়া মিশরের বাদশা হয়ে যাওয়ার পরে হামানকে ডেকে বলে আজ থেকে তুই হবি মন্ত্রী আমি হব বাদশাহ দুইজন মিলে সুন্দর করে মিশরে পরিচালনা করব এই হামানের মাথায় কোনো চুল ছিল না সাদে মাল নাই বাম পাল্লট পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট এ বাজান গো আমার এইবার ফিরাউন ক্ষমতা পাইছে কি। রাতের বেলায় ঘুমাইতে গেলে ফিরাউনের সকে ঘুম আসে না আজে বাজে স্বপ্ন দেখে ঘুম থেকে লাফা লাফায় ওঠে বলেন তো বাজান ঘুম কার দেওয়া নিয়ামক আল্লাহ কথা কে ধনী কয়েক হাজার কোটি টাকার মালিক কয়েকটা ট্যাবলেট খায় চার পাঁচটা ট্যাবলেট খায় এরপরে ঘুম ঘুমাসে না রাতে দুইটার দিকে উঠে সিসি ক্যামেরার ফুটেজ দেখে কেউ ঢুকছে না কেউ আর জানটা খাওয়ার জন্য কারণ